এটা হচ্ছে এস আর এক্স সাতশো পঁচিশ, দেখতে পাচ্ছেন যে জেবিএল বক্স। আমরা কিন্তু এখানে দুইটি বক্স দেখতে পাচ্ছেন, দুইটি বক্সের মধ্যে কিন্তু চারটি স্পিকার, টুইটার, ক্রসওভার, যা যা প্রয়োজনীয় জিনিস সবই কিন্তু আমরা দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন একটি অরিজিনাল সিএস থ্রি থাউজেন্ড একটি এমপ্লিফায়ার এবং এখানে বারো চ্যানেলের একটি মিক্সার, সাথে দেখতে পাচ্ছেন মাইকের আইটেমও আছে। আমাদের কাছে কিন্তু মাইক সেটের আইটেমও আছে। আপনারা যেই কোয়ালিটির মাল চাবেন সেই কোয়ালিটির মালই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু যে স্পিকারগুলো লাগানো হয়েছে সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান স্পিকার লাগানো হয়েছে এবং হাই কোয়ালিটি ক্রসওভার লাগানো হয়েছে, ইন্ডিয়ান ক্রসওভার। এবং এই বক্সের কিন্তু আমরা জ্যাকেটগুলো দিয়ে দিচ্ছি এবং সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের মিক্সার থেকে এমপ্লিফায়ারে কানেকশন করা যে তারগুলা সেটাও দিয়ে দিচ্ছি এবং একটি মাইক্রোফোনও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখানে যে বডিগুলো আছে ওনার life time guarantee, life time guarantee আমরা কেন দিতে পারি সেটা হচ্ছে এই বডিগুলো আমাদের কারখানায় তৈরি হয়, সেক্ষেত্রে আমাদের যদি বডিগুলো কোনো প্রকার সমস্যা হয়, ফেটে যায় কিংবা ধরুন একটা টাকের থেকে উল্টে যায়, ধরেন নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমরা ওনাদেরকে যদি বডি ভেঙে যায়, কোনো সমস্যা হয় দুর্ঘটনা অনুযায়ী, সেক্ষেত্রে কিন্তু আমরা ওনাদেরকে বডিগুলো চেঞ্জ করে দিব। স্পিকারগুলা থাকবে ওনার, কিন্তু আমরা শুধু বডিটা আমরা চেঞ্জ করে দিব। এটা আমরা আগেই বলছি, এখনো বলতেছি, কারণ হচ্ছে নিজস্ব কারখানা আছে বিধায় দিকে কিন্তু আমরা বডিগুলার গ্যারেন্টি আমরা দিতে পারতেছি। তো প্রথমত আমি আলাপ করব যে যেই ভাই আসছে মাল নিতেছে তার সাথে। তো আসসালামু আলাইকুম, জি কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট নান্দাইল থানা থেকে।
নান্দাইল থানা থেকে আসছেন। তো আপনি আমাকে কিভাবে চিনেন?
ইউটিউবে ভিডিও দেখছি প্রায় দুই আড়াই বছর ধরে, সেই থেকে আপনার সাথে পরিচয় আর কি।
যাই হোক, উনি দুই আড়াই বছর ধরে আপনার ভিডিও দেখতেছে। তো আপনি টাকাটা জমাইছেন, যে আজকে যে মালটা নিলেন টাকাটা জমাইছেন কতদিনে?
দুই আড়াই বছর ধরে আপনার ভিডিও দেখার পর আগ্রহ জাগলো, তারপর জমাতে জমাতে দুই আড়াই বছর পর হলো, এখন আসলাম আপনার কাছে।
আচ্ছা ইনশাল্লাহ। তো উনি কিন্তু আমার ভিডিওটা দেখে বিদায় দেখে কিন্তু ওনার একটা আশা ছিল, কাজের ফাঁকে ফাঁকে ওনার সাথে আমি কথা বলছি যে ওনার আশা ছিল বিদায় কিন্তু উনি টাকাটা জমাইছে, ওনার একটা আগ্রহ ছিল বা ইচ্ছা থাকলে উপায় হয়, এটা আপনার কথাটা মনে রাখতে হবে। তো ওনার কিন্তু আজকে সফলভাবে উনি নিতে পারছে। তো আজকে যে মালটা দিলাম সেক্ষেত্রে আমরা তো যেহেতু আড়াই বছর ধরে আপনি আমার ভিডিও দেখেন, সেক্ষেত্রে আপনি অনেক পুরাতন একটা গ্রাহক আমার, সেক্ষেত্রে হচ্ছে আপনার মালটা কেমন হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে, ভালো সাউন্ড কোয়ালিটি।
আপনার কি মন মতন হয়েছে?
হ্যাঁ, মন মতো হয়েছে।
আপনার পছন্দ হয়েছে? মন থেকে বলবেন কিন্তু, পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আচ্ছা যাই হোক, তো আপনি আসছেন কয়জন ওইখান থেকে?
এখান থেকে আসছি আমরা দুইজন, আর গাড়ি নিয়ে আসছি, পিক আপে একজন আছে।
ও পিক আপ নিয়ে আসছেন আপনারা, এই পিক আপে মালটা নিয়ে চলে যাবেন?
হ্যাঁ, পিক আপে নিয়ে চলে যাব।
আচ্ছা যাক ইনশাআল্লাহ। তো ওনার জন্য দোয়া করবেন। এবং ময়মনসিংহ নান্দাইল থেকে যদি কেউ সাউন্ড সিস্টেম নিতে চান, ভাড়া নিতে চান, তো অবশ্যই ওনার কাছ থেকে নেবেন।
বোটপুর বাজার আমাদের
ঠিকানা কোথায়?
ঠিকানা, বোটপুর বাজার, নান্দাইল রোড।
বটপুর বাজার, নান্দাইল রোড। আচ্ছা ঠিক আছে। তো আরেক ভাই আছে আপনার সাথে আছে, ওনার সাথে একটু বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা যে মালটা বাজাইলাম আজকে আপনাদের সামনে ফিটিং করে দিলাম, তো আপনাদের মন মালটা কেমন হয়েছে?
মন মতো হয়েছে।
আপনাদের মন মতন হয়েছে?
জি।
আচ্ছা ইনশাল্লাহ। তো একটা বিষয় হচ্ছে যে একটা দোকানদার যদি একটা গ্রাহককে যদি ভালো জিনিস না দেয়, সেক্ষেত্রে উনি যতই চেষ্টা করুক কিংবা যত পুরাতন লোকই থাক, উনি কিন্তু চিনে নিতে পারবে না। মাল খারাপ হওয়ার কারণ কি? মাল খারাপ হওয়ার কারণ হচ্ছে, ধরেন আমরা যে স্পিকারগুলো ব্যবহার করি, আমরা স্পিকারগুলো কিন্তু আমরা অরিজিনাল স্পিকার ব্যবহার করি। দেখা যাচ্ছে যে আগের দিনের আপনার ফাইভ কোরের ব্র্যান্ডের যে স্পিকারগুলো, ইন্ডিয়ান স্পিকারগুলো পাওয়া যেত পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি যে স্পিকারগুলো, ওটার কয়েল ছিল মাত্র হলো আপনার দুই ইঞ্চি কয়েল ছিল কি, আর হচ্ছে আপনার ম্যাগনেট ছিল হলো একশো ছাপ্পান্ন ম্যাগনেট। কিন্তু ওটা এমন বাজবে, মানে আজ থেকে পনেরো বছর আগেও কিন্তু আমরা ব্যবহার করতেছি, ওইটা কিন্তু আপনার বাঁচতে আছে। আর এখন বর্তমানে বড় ম্যাগনেট লাগাচ্ছে, তারপরে বাজে না। কারণ হচ্ছে শুধু ম্যাগনেট বড় হলে হবে না, এবং ভয়েস কয়েল বড় হলে যে আপনার মাল যে ভালো বাজবে সেটাও কিন্তু বড় কথা না। কথা হচ্ছে যে আপনার মাল অরিজিনাল হতে হবে, মালের কোয়ালিটি হতে হবে, ম্যাগনেট অরিজিনাল হতে হবে, কয়েলটা অরিজিনাল হতে হবে, সবকিছু পেপারটা ভালো মানের হতে হবে, তারপরে সে আপনার সাউন্ড সিস্টেমের লাস্টিং এর দিক দিয়া। কারণ হচ্ছে আপনার শুধু বড় হলে যে আপনার যে স্পিকার ভালো বাজবে কিংবা ভয়েস কয়েল বেশি হলে যে ভালো বাজবে সেটা না ভাইজান। আপনার তিন ইঞ্চির মধ্যে যদি স্পিকারের কয়েলের মধ্যে যদি একদম অরিজিনাল স্পিকার লাগান আপনারা, আপনার দেখবেন যে চার ইঞ্চি লোকাল স্পিকার চাইতে কিন্তু আপনার তিন ইঞ্চিটা অনেক ভালো বাজবে, এটা মনে রাখতে হবে। এবং যদি চার ইঞ্চি অরিজিনাল স্পিকার যদি আপনারা ব্যবহার করেন, অবশ্যই পাঁচ ইঞ্চি যদি কম দামিটা লাগান সেক্ষেত্রে পাঁচ ইঞ্চি চাইতে কিন্তু চার ইঞ্চিটা ভালো বাজবে, এটা আপনাদের মনে রাখতে হবে। যেমন এই যে এখানে এমপ্লিফায়ারটা দিছে, এটা হলো সিএস থ্রি থাউজেন্ড একদম অরিজিনাল এমপ্লিফায়ার যেটা আছে সেটা দিছে আমরা। যদি কেউ প্রমাণ করতে পারে তার এক লাখ টাকা পুরস্কার করবো আমি। এইটা যদি বলতে পারে যে কেউ দুই নাম্বার এমপ্লিফায়ার দিছে, সেক্ষেত্রে আপনার এইটা অরিজিনাল এমপ্লিফায়ার এটা দেখা যাচ্ছে যে থ্রি থাউজেন্ড, এটা কিন্তু আপনার যে আপনার সিএস ফোর থাউজেন্ড যেটা আছে কপির চাইতে কিন্তু সিএস থ্রি থাউজেন্ড কিন্তু এটা ভালো বাজবে, এটা আপনাদের খেয়াল করতে হবে। শুধু আপনার যে আপনার শুধু নামের মধ্যে যে মাল চলে সেরকম কোনো কথা না ভাইজান। একটা বিষয় হচ্ছে যে অরিজিনাল মাল নেবেন, আপনারা কম টাকা দিয়ে মাল নেন বা বেশি টাকা দিয়ে মাল নেন, আপনারা অল্পর মধ্যে যদি সাউন্ড সিস্টেম শুরু করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে মালটা নেবেন হলো অরিজিনাল মাল, যেখান থেকে নেন অবশ্যই বিশ্বস্ত লোকের সাথে আপনার মালটা কিনবেন। যেমন এই যে ভাই আমাদের কাছ থেকে আজকে আসছে মাল নেওয়ার জন্য, তো দুই বছর আড়াই বছর ধরে ওনারা টাকা জমাইতেছে, তো আসলেও টাকা জমানি একটা স্বপ্ন, এবং দেখা যাচ্ছে যে ওনার টাকার একটা আগ্রহ ছিল বিদায় যে সাউন্ড সিস্টেম ব্যবসা করবো, সেক্ষেত্রে কিন্তু নিতে পারছে। অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে আমরা কেউ কিন্তু সারা জীবন বেঁচে থাকবো না, আমরা সবসময় চেষ্টা করবো যে একটা মানুষকে কাস্টমারকে খুশি করার জন্য, যেন উনি যেন ন্যায্য মূল্যে যেন ভালো মালগুলা নিতে পারে। আমরা কিন্তু সবসময় এই চিন্তা ভাবনা দ্বারাই কিন্তু আমরা মালগুলা দিচ্ছি। এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবেন। আমাদের সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আপনারা ফোন দিবেন, এবং যারা আমাদের এখানে আসতে চান আপনারা সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো সময় আসতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। আমাদের দোকান খোলা থাকে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকে। আমার দোকান গাজীপুর চৌরাস্তা। আমি আবারও বলি, অনেক ভাই ভুল করে থাকে যে আমার দোকানটা কোথায়, আমার দোকান হলো গাজীপুর চৌরাস্তা। তো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।